ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা নিজ নিজ এলাকায় চষে বেড়াচ্ছে। দলের সক্ষমতা ধরে রাখতে নিজ নিজ এলাকায় সভা সমাবেশ, গণসংযোগ, উঠান বৈঠক করে বেড়াচ্ছে। দলীয় কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক যারা শিকড়াবদ্ধ আছে তারা এবং যারা পকেট কমিটি নিয়ে বিচ্ছিন্ন রূপে আগামী মনোনয়ন প্রত্যাশী তারাও। বিশ্বাস ও দীর্ঘ প্রত্যাশা নিয়ে ছুটে চলা নেতাকর্মীরা নিজেদের নেতৃত্ব ধরে রাখতে মরিয়া হয়ে উঠছে। দীর্ঘ দেড় দশক সময়কাল ক্ষমতার বাইরে থাকা দলটির নেতাকর্মীরা বুক ভরা আশা ভালোবাসা নিয়ে ছুটে চলছে জনতার দুয়ারে দুয়ারে। তন্মধ্যে অনেকেই দল গুছানোর মূল ক্রিয়াকে ব্যতি রেখে নিজ নিজ পকেট কমিটি নিয়ে জনতার দৃষ্টি আকর্ষণ সহ আগামী আশায় সর্বজনীনের নিকট পরিচয় লাভ করছে। জুলাই আগস্ট সহ দীর্ঘ দেড় দশকের আন্দোলনে থাকা এবং আন্দোলনে শরিক হতে অক্ষম দূর থেকে নেতৃত্ব দেওয়া সকলে এখন জনতার চোখের মণি হয়ে ক্রমেই অগ্রসর হয়ে চলছে। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার আহ্বায়ক, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য ইয়াসের খান চৌধুরীর নির্দেশে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক সংগ্রামী ছাত্রনেতা মিজানুর রহমান লিটনের নেতৃত্বে রাজগাতি ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থকদের সমন্বয়ে উলুহাটি শিমুলতলা বাজারে দলীয় কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা আজহারুল মাস্টারের পরিচালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান, সদস্য উমর ফারুক কাজল, আজিজুল ইসলাম, দেলোয়ার হোসেন প্রমুখ। উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। নেতারা বক্তব্যে দলের আগামী কল্যাণকর বিষয়াবলী সমূহ উল্লেখযোগ্য রূপে তুলে ধরেন। এ সময় উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লিটন সকলের উদ্দেশ্যে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার দোসররা যেন দলে প্রবেশ করতে না পারে সেজন্যে সতর্ক থাকার লক্ষ্যে কড়াকড়ি নির্দেশ প্রদান করেন। বিএনপি নেতা মিজানুর রহমান লিটন আরও বলেন, আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার দোসররা দলে প্রবেশ করলে দলের ভাঙ্গন সহ বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আওয়ামী লীগ দেশ ও জনতার শত্রু, এটি বিগত দেড় দশকের শাসনামলে স্পষ্ট প্রকাশ পেয়েছে। এদিকে তৃণমূলের সর্বস্তরের আওয়ামী লীগের প্রতি যে ঘৃণা সাধারণ মানুষের অন্তরে জন্মেছিল তা যেন আরও বেড়েই চলছে। দলটির সাধারণ নেতা কর্মীরা তাদের প্রভু নেতা নেত্রীর বিগত ক্রিয়াকলাপের জন্যে অনুসরণ করে চলছে। সতর্ক হচ্ছে রাজনীতিবিদ সহ সাধারণ জনতা।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব ইয়াসের খান চৌধুরী মহোদয়ের আগামী তেরো তারিখ গণসংযোগ এবং উঠান বৈঠক উপলক্ষে আজকে আহ্বায়ক জনাব উজ্জ্বল রহমান লিটন উপস্থিত, নান্দাইল উপজেলা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, এই রাজগাতি ইউনিয়নের সাবেক সভাপতি সহ পত্র ইউনিয়নের অপরাপর নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ।
মহোদয়, গত কয় তারিখ কালেন্ডার অফিসে বসে বললো যে রাজগাতি যাবো, রাজগাতির সমস্যাগুলো আরো অনেক অনেক ভিডিও করলো না, অনেক কথা ভিডিও করলো না।